গাজীপুরের এমন কেউ বাকি নেই যে এই ভাইরাল চটপটি খান নাই। আমি বলছি মাস্টার বাড়ির ভাইরাল মামার চটপটির কথা। মামার চটপটি এতটাই বিখ্যাত যে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের সব থেকে বেস্ট চটপটি উনি বানান। তাই আমি যখনই গিয়েছি তখনই দুই প্লেট করে খেয়েছি। ভিডিওটি আমার নেওয়া রমজান মাসের আগে। একদিন হঠাৎ করে চলে গিয়েছিলাম ভাইরাল মামার চটপটি খেতে। যেই পাতিলা ভর্তি ডাউল দেখছেন, এমন তিন পাতিলা ডাউল উনি প্রতিদিন বিক্রি করে থাকেন। কারণ আশেপাশের সব জেলাতেই প্রায় ওনার কাস্টমার রয়েছে। সন্ধ্যার পর থেকে অনেক ভিড় থাকে ওনার দোকানে। আমিও যখন গিয়েছিলাম অনেক জনের পরে সিরিয়াল পেয়েছিলাম, কারণ আপনারা দেখতেই পারছেন অনেকগুলো বাটি একসাথে উনি তৈরি করে দিয়েছেন, কারণ কাস্টমার বসে আছে, আরও অনেকে দাঁড়িয়ে ছিল। আমি প্রায় মাঝে মধ্যে গিয়ে চটপটিটা খাই। আপনারা আগে পরে কে কে এই ভাইরাল মামার চটপটিটা খেয়েছেন কমেন্টস করে জানান। যারা এখনও ট্রাই করে দেখেননি তারা চলে যেতে পারেন মাস্টার বাড়ি মোড়েই মামার দোকান। রমজান মাসেও মামার দোকান খোলা রয়েছে সন্ধ্যার পর থেকে। ইফতারের পরে গেলেই মামাকে পেয়ে যাবেন।
একটা ঝাল
চলুন দেখি মামা কি কি মশলা ইউজ করে চটপটি তৈরি করছেন।
লবণ হইতো না একটা, এই কানিটা রাখেন, হ্যাঁ এটা রাখেন, যেটা হালকা হলে
টক দিমু।
না, ওটা টক হইতো না। খারাপ।
বাচ্চা তুমি যাও, হেরে আমি দিয়া দিতেছি, যাও তুমি যাও, আমি হেরে দিয়ে দিমু। দোকানে কাস্টমার নাই তো।
আসসালামু আলাইকুম।
যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমি নতুন নতুন ভিডিও সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরুন, আমাকে ফলো করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।